এই গরমে বাচ্চার গলায়, ঘাড়ে, বগলে বা কুচকিতে বা শরীরের যেখানে খাঁজ আছে সেখানে কি লাল লাল ছোট ছোট দানাদার র্যাশ বা ঘামাচির মতন কিছু হচ্ছে? আপনি ভাবছেন এটা কেন হয়েছে বা কি করা দরকার? আসলে বাচ্চাদের ত্বকের নিচে যে ঘর্মগ্রন্থি থাকে সেটা অপরিপক্ক বা অপরিণত অবস্থায় থাকে। গরমে যে ঘামটা আমাদের শরীর থেকে বেরোয়, যেটা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বা ত্বকটাকে ভালো রাখে, শরীর থেকে রেচন বাইরে বার করতে হেল্প করে, সেটা সঠিকভাবে বেরোতে পারে না। গরমে অতিরিক্ত ঘাম হলে সেই ঘামটা বেরোতে না পেরে ত্বকের নিচে জমে গিয়ে এরকম র্যাশ বা ঘামাচি তৈরি করে। এটা যদি হয়ে থাকে তাহলে প্রথমত স্নান কখনো বন্ধ করবেন না। স্নানের জলটা একদম ঠান্ডা না রেখে হালকা কুসুম জল বা কাটা ভাঙা জল যাকে বলে তাই দিয়ে স্নান করান। জলের মধ্যে আলাদা করে কোনো প্রকার ফটকিরি বা এরকম কেমিক্যাল বা অ্যান্টিসেপটিক কিচ্ছু দেবেন না। প্লেন নর্মাল জলে স্নান করান, কোনো অসুবিধা হবে না। রুক্ষ সাবান ব্যবহার করবেন না। মাইল্ড পিএইচ ব্যালেন্সড একটা ক্লিনজার ব্যবহার করুন, যেটা ক্লিনিক্যালি টেস্টেড, বাচ্চাদের জন্য ব্যবহার করা যায়। আর অবশ্য করেই যতদিন না পর্যন্ত এই র্যাশ বা ঘামাচি কমে যাচ্ছে ততদিন তেল ব্যবহার করবেন না বা তেল দিয়ে মালিশ করাবেন না। স্নান কখনোই বন্ধ করবেন না। যদি মনে হয় বাচ্চাকে আরেকবার স্নান করালে ভালো হয়, তাহলে একটা পাত্রে জল নিয়ে একটা সুতির কাপড় দিয়ে কাপড় ভিজিয়ে সেটা দিয়ে স্পাঞ্জ করে দিতে পারেন। স্নান বা স্পাঞ্জ করানোর পর অবশ্যই শুকনো সুতির কাপড় দিয়ে বাচ্চাকে ভালোভাবে ড্রাই করে দেবেন বা শুকনো করে দেবেন। আর অবশ্য করে সুতির জামা কাপড় পরাবেন, ঢিলে ঢালা সুতির জামা কাপড় পরাবেন। কখনোই নিজে থেকে পাউডার ব্যবহার করবেন না। যদি বাড়াবাড়ি হয় তাহলে ডাক্তার দেখাতে পারেন। ডাক্তার মনে করলে মেডিকেটেড পাউডার বা মেডিকেটেড সোপ বা ক্লিনজার রেকমেন্ড করতে পারেন।